দুজন আছে, তার কাছে আবেদন জানাইতে হবে আর কি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এনে ওই যে নরেন্দ্র বাবুর পেছনটাতে বাড়ি।
অপর্ণাদির বাড়ি তো চিনে নই।
তারা দুজন মেম্বার আছে, তার কাছে আবেদন।
তারা বাড়ি কই?
তারা বাড়ি, একজনের বাড়ি হচ্ছে এই রাস্তার পূব দিকে, যে নরেন্দ্র বাবুর বাড়ি আছে না, তার পেছনের বাড়ি দিল তারা বাড়ি। আর তাদের বাড়ি কালী মন্দিরটা আছে না, এরপরে খুব পারে।
আইবো আস্তে আস্তে।
আমরা আজকে বাগমারা পঞ্চায়েতের door to door campaigning করছি। তো আমাদের এই বাগমারা পঞ্চায়েতে যারা প্রার্থী হয়েছে, মেম্বার, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, আমরা যারা আছি সকলেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছে। এই জয় জনগণের জয়। আমরা এই জয়কে সামনে রেখে আমরা এলাকার সকল অংশের জনগণের সঙ্গে যোগাযোগ করছি, এলাকার সকল জনপ্রতিনিধিদের নিয়ে সঙ্গে নিয়ে তাদের বাড়ি বাড়ি পরিচয় করাচ্ছি এবং তা এলাকার সকল অংশের জনগণ আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করছে এবং আমাদের সঙ্গে থেকে আমাদের সহযোগিতা করছে। আগামী দিন আমরা এই পঞ্চায়েতকে, এই ত্রিস্তর পঞ্চায়েতকে আমরা কিভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, ওই দিকে লক্ষ্য রেখে এলাকার সকল অংশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা এই ত্রিস্তর পঞ্চায়েতকে সুন্দরভাবে পরিচালনা করব। এলাকার সার্বিক উন্নয়নের জল, স্বাস্থ্য, বিদ্যুৎ এবং যে যেই মানুষের মৌলিক অধিকারগুলো আছে, তাদের নিয়ে আমরা কাজ করব এলাকার জনগণকে নিয়ে। নমস্কার।
আর তারা দুজন হলো আমরা গ্রামের বাগমারার এই 4 নম্বর ওয়ার্ডের দুজন মেম্বার। ঠিক আছে? তো 8 তারিখ তো ভোট, আমরা এদিকে বিরোধী দল যে দাঁড়াইছে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা জয়ী ঘোষণা করছে। এখন আশীর্বাদ আর প্রার্থী পরিচিতি দিকে আমরা বাইরে আর কি। তারা অ্যাকচুয়ালি ভোট হলো আইসিনগর। না, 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 সাইডে যাইতে হবে, তাহলে গিয়ে তুলবো আর কি। উঠুক, যেটা উঠে এটাই উঠবো।
বলো, বলো, ভারত মাতা কি জয়। বলো, বলো, ভারত মাতা কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি।